তো আজ একদম সরাসরি রান্নাঘরে চলে আসলাম। তো আজকে রান্না করব মুরগির মুরগির মাংস ছিল, মুরগির মাংস আর হলো মুরগির পা, যেগুলো আমি মুরগি আইনা আইনা জমাই রাখি, একসাথে রান্না করি। তো ছোটো বোন অবশ্য এই মুরগির পাটা পছন্দ করে, আমিও পছন্দ করি, একসাথে বসে খাই পাটা বিকেলবেলা। তো রান্না করি, মানুষ একই রকমভাবেই রান্না করে, এক মানে মশলা তো মানুষ সবাই একরকমই দেয়, হয়তো বা এক একজনের হাতের জাদু এক এক রকম হইতে পারে। তো আমার হাতের মুরগির রান্না অনেকেই পছন্দ করে, বিশেষ করে আমার ফ্যামিলির মানুষ সবাই পছন্দ করে। তো আমি এখন দিয়ে দিচ্ছি আদা, কিন্তু আমি আগে আমার পেঁয়াজটা কিন্তু লাল করে নিছি কিছুক্ষণ জ্বালায়া। তো দিয়ে দিচ্ছি জিরা বাটা। আমি আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করে নিব। তো এখন লবণ দিব আমি, লবণ দিয়ে কতক্ষণ জ্বালাবো এটাকে। তো আগে এটাকে মশলাটাকে কতক্ষণ জ্বালিয়ে নেই, মশলা যতক্ষণ দেখব যে আমার মশলাটার থেকে পেঁয়াজ থেকে মানে কোনো পানি নেই পেঁয়াজে, ততক্ষণ পর্যন্ত আমি জ্বালাবো এক থেকে দেড় দুই মিনিট। তো সাথেই থাকেন, দেখেন আমি কিভাবে রান্না করি। তবে আমার মনে হয় আমি যেভাবে রান্না করতেছি, আপনারা যদি বাসায় এভাবে রান্না করে ট্রাই করেন অনেক ভালো লাগবে। কারণ নিজের স্বাদ বলে বলতেছি না, ভালো লাগে এভাবে রান্না করলে। তো এটা রসুন, আস্ত রসুন দিচ্ছি, আস্ত রসুন দিলে তরকারিটা আরেকটু বেশি টেস্ট হয়। তো দিয়ে দিলাম গরম মশলা, তরকারি মানে কি বলে এটা, মুরগির মাংস অনুযায়ী পা অনুযায়ী আমি দিচ্ছি মশলা। মশলাগুলো কিন্তু যে রান্না করে যার তর মানে যার যেভাবে যতটুক জিনিস সেভাবে মশলাগুলো অ্যাড করা উচিত। তো আমি দিয়ে দিব এখন হলুদ মরিচের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। মানে মশলা মানুষ তো সেমই ইউজ করে, কিন্তু এটা হলো এখন হাতেরই বলা যায়, হাতের জাদু কি হাতের জোশ।
তো আমার মনে হয় আমি যেভাবে রান্না করলাম সেভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমার আমি পানি দিব না, আমি এই মশলাটায় পানি দিব না। আমি অনেক তরকারিতেই বলছি যে আমি পানি অ্যাড করি না। আমি আস্তে আস্তে চুলাটা ডিম করে দিয়ে জ্বালাই। তো আমি দিয়ে দিব মাংসটা। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলার উপর দিয়ে কিন্তু তেল চলে আসছে। তো আমি এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে দিব, পা দিয়ে দিব একসাথেই। তারপর আমি দমে রাখবো এটাকে। আমি পানি দিব পরে, যখন আমার এটা কষানো হয়ে যাবে তখন দিব পানি। আর মাংসের তো পানি উঠেই। তো আমি দিয়ে দিই, সাথেই থাকেন, দেখেন আমার আজকের। আর আপনাদের বলতেছি বারে, মানে আরেকবার বললাম, ফুল ভিডিওটা দেখবেন, আজকে ভিডিওটা অনেক মজা পাবেন। অনেক দুষ্টামি করার ইচ্ছা আছে এবং ছোট বোন আসছে যেহেতু লাইভেও আসতে পারি। লাইভ বলতে সরাসরি কথা বলতে পারি। আমি তো সরাসরি কথা বলতে গেলে তো দেখেন এই কি কি শুরু করে দিই, আমি নিজেও জানি না, আমি নিজে ছোট বাচ্চা হয়ে যাই ক্যামেরা অন করলে, বাচ্চাদের মতো শুরু করে দিই। যাই হোক, তো যখন আপনাদের দেখি না, না দেখা কথা বলি সেটা আরেকটা কথা, আর যখন দেখা ক্যামেরার সামনে সরাসরি কথা বলি সেটা হলো আরেকটা কথা, কেমন ছোট মানুষ হয়ে যায়। তো আমি এখন এভাবেই রাখবো, দমে রাখবো কিছুক্ষণ।
Will you come by my side?
তো হয়ে গেছে আমার তরকারি, হয়ে গেছে আমার পা রান্না করা। তো আজকের মানে খাবারটা রেডি, লাঞ্চ রেডি। তো খাবো, সাথেই থাকেন আপনারা। ছোটো বোনকে নিয়ে আজকে খাবো একসাথে বসে সবাই। ভাবছি আপনাদেরকেও শেয়ার করব কিভাবে খাই, মুখ দিয়েই তো খায় মানুষ নাকি। আচ্ছা যাক, দুষ্টামি করি শুধু শুধু। খাওয়া দাওয়া শেষে আপনাদের সাথে কথা বলবো, তো সাথেই থাকেন।
এটা হলো লাল শাক দিয়ে রান্না করছিলাম, লাল শাক না সরি পুঁই শাকের বিচি, পুঁই শাকের বিচি দিয়ে রান্না করছিলাম। আর মুরগির পা, পাতলা ডাল, সাথেই থাকেন। তো এখন পড়াই সন্ধ্যা, মানে পাঁচটার মতো বাজে। চলে আসছি ছাদে, আপনাদেরও সাথে নিয়ে আসলাম ছাদে। পুরো ছাদটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। ছাদ কি ঘুরাবো, আমার ছোট বোন আর মেয়ে শুরু করে দিছে নিজেরাই ঘোরাঘুরি। তো সাথেই থাকেন। আজকে এমনিও অনেক কথা বলবো ভাবছিলাম, তো ভাবছি যেহেতু অবশ্যই বলবো। আসসালামু আলাইকুম, welcome to my channel Bangladeshi mom. তো আপনারা সবাই কেমন আছেন? আমি অবশ্য লাইভে বেশি কথা বলতে পারি না, বেশি কথা বলতে পারি না, কি কথা তো বলতেই আছি, যাই হোক বেশি বলতে পারি না। যে তোমরা কিছু বলো।
হাই।
তো আমরা সবাই বিকেলে বসে ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেন। আর আমার দেওয়া আমার দেওয়া এরকম ভালো ভালো মানুষগুলা দেখতে পাবেন। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
যাক, দুষ্টামি করলাম। আমি যে কারণবশত মানে লাইভ আসছি সেটা হলো, এক আপু বলছে আমাকে যে আমার ঘরে কিছু জিনিসপত্র কমাইতে। আসলে তখন গেস্ট ছিল তো আমি জানি, মানে আমার ঘরে থালাবাটি দেখেই বলছে মনে হয়, তো তখন গেস্ট ছিল এই জন্য থালাবাটিটা একটু বেশিই ছিল। যাই হোক, আর ঘরের এই সাজানো গুজানো দেখা যদি কেউ বলে তাহলে আমি বলবো সরি, কেননা আমার এটা পছন্দ এমনি মানে কি বলে এটাকে আশিয়ানা বানাই রাখতে আমার অনেক ভালো লাগে। আর আর কি বলবো, বলো না, কথা বলো না কিছু তোমরা।
না তাহলে মামা।
তান এদিকে আসো, তান এদিকে আসো, তুমি কিছু বলো,
হাই, আপনারা কেমন আছেন?
বলো।
হাই, আপনারা কেমন আছেন?
বলো সবাই আমার আম্মুর চ্যানেলটা সাবস্ক্রাইব
এটা তো
বলো যে আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন।
করো।
আচ্ছা ফিরে ফিরে বলো, বলো আবার আসলাম সালাম দাও।
হাই, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? হাই, আপনি হাই
আমার আমার বেবি তো আমার মতোই, মানে কি বলে কি হয় জানো তান, আমরা ক্যামেরা অন করলে
যে কেমন খুলে না
মুখ খুলে না, মানে সরম সরম আসে, মুখ খুলে না। দেখেন কি শুরু করছে সে, সে অনেক দুষ্ট।
আমি চাঁদা গুরু।
আচ্ছা, তার ট্যাপই হলো মেন ইম্পর্টেন্ট। আর আপনারা যারা এখনো আমার চ্যানেলটি দেখেন নাই অবশ্যই দেখেন। আর আমার আমি রিকোয়েস্ট করবো যে আমার ফুল ভিডিওটা দেখবেন, কেননা আমি এখনো মানে অনেক ভালোভাবে উপস্থাপনা করতে পারি না, অনেক ভালোভাবে অনেক কিছু করতে পারি না, তো আমার ভুলগুলো আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আরেকটা কথা সেটা হলো, আমি আমি নতুন নতুন ব্লগ করতেছি, তো আপনারা যদি সবাই মিলে আমাকে একটু সাপোর্ট করেন অবশ্যই মানে আরো ভালো ভালো বেটার কিছু দেওয়ার চেষ্টা করব, বেটার ভাবে মানে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব যে আমি যাতে ভালো ভালো কোনো আপনাদের স্পেশাল কোনো ব্লগ দিতে পারি, যা দেখে আপনাদের মন ভরে যায় যে হ্যাঁ ভালো কিছু দেখতে পাইলেন আমার দ্বারায়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আর এই যে রুগী রুগীর জন্য দোয়া রাখবেন, ঠিক আছে? রুগী কথা বলতে পারে না, সমস্যা, একটু কথা বলো।
কি বলবো?
বলতেছে কি বলবো, বুঝতে পারছেন কিছু? মানে আমার মতোই, মানে মুখে হাত পাবলিক সব। তো ওই যে বসে আছে ওটা হলো ছোট বোনের জামাই, এই যে বোনের জামাই, বোন পাশেই থাকে।
তো আজকে আসছে, আমরা সবাই মিলে কথা বলতেছিলাম, ভাবলাম লাইভে আপনাদের সাথে একটু কথা বলি। সানি সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম, দুইবার সালাম দেওয়া হলো সবাইকে।
ও দুইবার দিয়ে দিছি কিন্তু অলরেডি, ঠিক আছে। যাই হোক, তো আমরা সবাই আড্ডা মারতেছি, আপনারা আপনাদের সাথে শেয়ার করলাম আমাদের এই পরিবারটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনো, আবার বলতেছি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন, সাথে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে রাখেন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনার মোবাইলের সাথে সাথে পৌঁছায় যায়। এই কত সুন্দর করে বলতেছি, এর চেয়ে বেটার আর বলবো কিভাবে, এর চেয়ে বেটার তো বলাই যায় না, এর চেয়ে বেটার বলতেও পারি না আমি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
तुझे चाहता कोई और नहीं, तू प्यार है किसी और की, तुझे चाहता कोई और नहीं, तू पसंद है कोई और का, तुझे मांगता कोई और नहीं, तू प्यार है किसी और का, तुझे चाहता कोई और। তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব আরো। তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো, তুমি হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তোমার আবেগ মাখা খামখেয়ালি হচ্ছে জড়ো সড়ো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছেগুলো তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো, আমার ভালো লাগা ভালোবাসা তোমায় দেব। আরো।